বীর মুক্তিযোদ্ধা মীর শওকত আলী ১৯৩৮ সালের ১১ জানুয়ারি পুরনো ঢাকার নাজিরা বাজার এলাকায় এক সম্ভ্রান্ত মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেন। মীর শওকত আলী ১ নম্বর সেক্টরের সেক্টর ইন কমান্ড হিসেবে ২ মে পর্যন্ত বাংলাদেশের ভেতরেই পাকিস্তানি সেনাবাহিনীর সঙ্গে যুদ্ধ চালিয়ে যান। এক পর্যায়ে মেজর শওকতকে শিলং পাঠান জেনারেল ওসমানী। সেখান থেকেই ছাতক ও সুনামগঞ্জ এলাকায় মুক্তিযোদ্ধাদের সংগঠিত করে যুদ্ধ পরিচালনা করেন মীর শওকত আলী। এপ্রিলে তাকে ৫ নম্বর সেক্টরের দায়িত্ব দেওয়া হয়। সেক্টর কমান্ডার হিসেবে তার সাংকেতিক নাম দেওয়া হয় টাইগার লিডার। ৫ নং সেক্টর ছাড়াও মীর শওকত আলী আরও কয়েকটি সেক্টরে যুদ্ধ পরিচালনা করেন। মুক্তিযুদ্ধে অসামান্য ভূমিকা পালনের জন্য তাকে বীরউত্তম খেতাবে ভূষিত করা হয়। অসীম সাহসী এই যোদ্ধা স্বাধীনতার পরও বাংলাদেশ সেনাবাহিনীর বিভিন্ন দপ্তরে গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করেন এবং লেফটেন্যান্ট জেনারেল হিসেবে অবসরে যান। এরপর রাজনীতিতে জড়িয়ে পড়েন মীর শওকত। ১৯৯১ সালে লালবাগ থেকে সাংসদ নির্বাচিত হয়ে খাদ্যমন্ত্রী এবং পরে শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়ের দায়িত্ব পালন করেন তিনি। মীর শওকত আলী যুদ্ধাপরাধীদের বিচারের দাবিতে গঠিত সেক্টর কমান্ডার্স ফোরামের ভাইস চেয়ারম্যান পদে দায়িত্ব পালন করেন। ২০০৯ সালে তিনি রাজনীতি থেকে স্বেচ্ছায় অবসর গ্রহণ করেন। ক্রীড়া ও কৃষিখাতে অবদান রাখার জন্য তিনি দুবার রাষ্ট্রপতি স্বর্ণপদকে ভূষিত হন। তার ৩ খণ্ডের আত্মজীবনী গ্রন্থ the evidence ২০০৮ সালে প্রকাশিত হয়। রণাঙ্গনের এই বীর সৈনিক ২০১০ সালের ২০ নভেম্বর পরলোক গমন করেন। জাতির শ্রেষ্ঠ সন্তানকে এনিগমা টিভির পক্ষ থেকে সশ্রদ্ধ সালাম।